প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের এখন মানববন্ধন শেষে তারা এমন পর্যায়ে চলে গেছে যে তারা আর মানববন্ধন করবে না, তারা কিন্তু এক দফা আন্দোলনের ডাক দিয়েছে। তো আগামীকাল থেকে কিন্তু সেই আন্দোলন শুরু হওয়ার কথা, অর্থাৎ 17 তারিখ থেকে কিন্তু সারা বাংলাদেশে সকল এইচএসসি পরীক্ষার্থীরা এক দফা আন্দোলনের ডাক দিয়েছে। এখন বিষয় হচ্ছে যে তারা মানববন্ধন কর্মসূচি করেছে এর আগে সিলেট বোর্ডে, এখন এক দফা আন্দোলনের ডাক, তাদের দাবি একটাই, সেটা হচ্ছে অটোপাস চাই। এই সম্পর্কে দেখা গেছে যে এইচএসসি ব্যাচের যে ফেসবুক গ্রুপগুলো রয়েছে 2024 সালের গ্রুপগুলা, সেই গ্রুপগুলোতে কিন্তু দেখা গেছে যে ব্যাপক পরিমাণ কিন্তু পোস্ট আসতেছে, ব্যাপক পরিমাণ দেখা গেছে যে শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন ফেসবুকে এক প্রকার সৃষ্টি করে দিয়েছে। তো যেহেতু এটা হচ্ছে একটি গণমাধ্যম, এটি সোশ্যাল মিডিয়া, এখানে কিন্তু দেখা যায় যে সারা বাংলাদেশে কিন্তু এই তথ্যগুলো ছড়ে যাচ্ছে। পাশাপাশি সারা দেশের শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে ব্যানারও বানিয়ে ফেলেছে যে 17 তারিখে তারা কিন্তু আন্দোলনে নামবে, মাঠে নামবে এবং কর্মসূচি ঘোষণা করবে। একটা পোস্টে দেখলাম যে তারা বাংলাদেশের বিভিন্ন যে বিভাগগুলো রয়েছে বিভাগীয় পর্যায়ে কিন্তু তারা আন্দোলন কর্মসূচি করবে এবং সকাল 10টা থেকে আন্দোলন কর্মসূচি শুরু করবে, এমনটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে তাদের এই আন্দোলন কর্মসূচির ফলে আদৌ কি তাদের অটোপাস দেওয়া হবে, এটা কি সম্ভব? তো এটা আসলে মোটেও বলা যাচ্ছে না। তো আমাদের যেহেতু শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড রয়েছে, নতুন সরকার গঠন হয়েছে, তাদের উপর কিন্তু আমাদের অবশ্যই নির্ভর করতে হবে এবং দেখতে হবে তাদের সিদ্ধান্ত কি আসে। তো আজকে কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষার্থীদের রিয়াকশন নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। পাশাপাশি আমি দেখিয়ে দিব তোমাদের ফেসবুক পোস্টগুলো যে শিক্ষার্থীরা কী কী মন্তব্য করছে বা এই আন্দোলন কোন পর্যায়ে এগিয়ে যাচ্ছে। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো সব প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের এইচএসসি পরীক্ষার সকল আপডেট, পাশাপাশি তোমাদের পরীক্ষার পর অনার্স ভর্তি এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সকল তথ্য আমাদের চ্যানেল পেয়ে যাবা। কাজেই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আসো আমরা মূল ভিডিওতে চলে আসি। তো ইতিমধ্যে কিন্তু দেখা গেছে যে তোমাদের পরীক্ষাটা কিন্তু জুলাই মাসে কিন্তু স্থগিত হয়েছে। তোমাদের শিক্ষার্থীদের দাবি কিন্তু অনেকগুলো, তো দাবিগুলো নিয়ে আমি নতুন একটি ভিডিওতে আলোচনা করব এরপরে। কিন্তু এখন তোমাদের বলে নিই যে মূল দাবি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমাদের যে পরীক্ষাটা, এটা কিন্তু তোমাদের দেখা যাচ্ছে যে 1 মাস 2 মাস নয়, তোমাদের 5-6 মাস কিন্তু লেগে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষাটা মোটামুটি স্বাভাবিকভাবে কিন্তু শেষ হওয়ার কথা ছিল 2 মাস, 2 মাসের মধ্যে কিন্তু মোটামুটি শেষ হওয়ার কথা, কিন্তু সেই 2 মাসের পরীক্ষাটা চলে যাচ্ছে 5 মাস বা 6 মাসে। কেন? তোমাদের যেহেতু এর মধ্যে কোটা আন্দোলন হলো, কোটা আন্দোলনের কারণে কিন্তু বারবার তোমাদের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছিল তোমাদের 21 তারিখ, 25 তারিখ, 28 তারিখ, 1 তারিখ, 4 তারিখ, নতুন রুটিন দিল, আবার পরীক্ষা স্থগিত করলো। এইভাবে কিন্তু দেখা গেছে যে বারবার কিন্তু পরীক্ষাগুলো স্থগিত করে তোমাদের স্টুডেন্টদের কিন্তু মনোবল ভেঙে দিয়েছে।
তো এখন তোমরা শিক্ষার্থীরা চাচ্ছ যে তোমাদের যেহেতু এত সময় লস হয়ে গেছে, আবার পরীক্ষা দিতে গেলে অনেকটা সময় চলে যাবে, পাশাপাশি তোমাদের মনোমানসিকতাও নেই। অনেক এইচএসসি পরীক্ষার্থীরা কিন্তু কোটা আন্দোলন কিন্তু আহত হয়েছেন, অনেকে দেখা যায় যে হসপিটালাইজড হয়ে এখনও হসপিটালে ভর্তি আছেন। সমস্ত কিছু বিবেচনায় কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলন কিন্তু ডাক দিয়েছে। এখন বিষয় হচ্ছে যে তোমাদের যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, এইচএসসি বেঁচে যারা শিক্ষার্থীরা রয়েছে, তারা কি এই আন্দোলন কতদূর পর্যন্ত নিয়ে যেতে পারবা? তো তোমাদের ফেসবুক গ্রুপ থেকে আমি কিছু তোমাদের পোস্ট দেখিয়ে দিচ্ছি যে তোমাদের শিক্ষার্থীদের রিয়াকশন কতটুকু এবং শিক্ষার্থীরা কি পর্যায়ে এগিয়ে যাচ্ছে বা তারা কি পর্যায়ে সিদ্ধান্ত নিচ্ছে। তো আমরা এখন একটি পোস্ট দেখতে পাচ্ছি যে ফেসবুকে, এটি 2024 সালের ব্যাচের। তো এখানে বলেছে যে ইনশাআল্লাহ আগামীকাল রাজপথে দেখা হচ্ছে 2024, এটি কিন্তু 9 মিনিট আগে পোস্ট করা হয়েছে। তো আগামীকাল কিন্তু তোমাদের 17 তারিখ, তো আগামীকালের কথা বলেছে। তারপর আমি আরেকটি পোস্ট দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ যে 17 তারিখ থেকে সারা বাংলাদেশে এক দফা আন্দোলন, মানববন্ধন কর্মসূচি শেষ, তারা আমাদের দাবি মানেনি, এখন এক দফা। অর্থাৎ তারা কিন্তু দেখা গেছে যে এক দফা আন্দোলনে ডাক দিয়েছে, অর্থাৎ শিক্ষার্থীরা সারা বাংলাদেশে কাল থেকে কিন্তু এক দফা আন্দোলন কর্মসূচি কিন্তু পালন করবে। যেহেতু তারা এর আগে মানববন্ধন করেছিল, তখন মানববন্ধন করার পরপরই কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার রুটিনটা কিন্তু প্রকাশ করা হয়েছে। যদিও এর আগে আমরা তথ্য পেয়েছিলাম যে তোমাদের এইচএসসি পরীক্ষার রুটিনটা এক সপ্তাহের মধ্যে প্রকাশ করা হবে, কিন্তু একদিন যেতে না যেতে রুটিনটা প্রকাশ করা হয়েছে এবং তোমাদের নতুন রুটিনে কিন্তু পরীক্ষা কিন্তু শুরু হওয়ার কথা তোমাদের 11 সেপ্টেম্বর, অর্থাৎ 11 তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা, যদিও প্রশ্ন তৈরির কাজ চলতেছে এখন। তো এখন তোমাদের যে আন্দোলন শুরু হয়েছে এর মধ্যে কিন্তু বিশাল একটা সময় রয়েছে, শিক্ষার্থীরা ভাবতেছে যে এই সময়ের মধ্যে কিন্তু তারা তাদের দাবিটা কিন্তু আদায় করে নেবে। তো তারপরে আমরা আরেকটি পোস্ট দেখে নিই যে আরেকটি পোস্টে তারা কি বলেছে, আমরা সিলেট বোর্ড সকল বোর্ডের পক্ষে মানববন্ধন কর্মসূচি পালন করেছি, এখন 17 তারিখ থেকে সবাই এক দফা আন্দোলন নিয়ে মাঠে নামেন, এক দফা। অর্থাৎ সকল শিক্ষার্থীদের কিন্তু দাবি কিন্তু একটাই, সেটা হচ্ছে কি এক দফা। পরে আমরা আরেকটি পোস্ট দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন যে একটি ব্যানার তৈরি করা হয়েছে, এই ব্যানারটি নিয়ে কিন্তু আগামীকাল শিক্ষার্থীরা কিন্তু মাঠে নামবে। তো এইচএসসি 2024 ব্যাচের দাবি আদায়ের লক্ষ্যে মানববন্ধন, আমাদের দাবি এইচএসসি 2024 ব্যাচের পরীক্ষা অটো প্রমোশন অথবা এইচএসসি রেজাল্ট থেকে ম্যাপিংয়ের মাধ্যমে মূল্যায়ন করা হোক। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্থান লিখেছে 2 নং গেট হতে চট্টগ্রাম শিক্ষা বোর্ড, তারিখ 17/8/2024। এভাবেই কিন্তু দেখা গেছে যে সারা বাংলাদেশে কিন্তু কালকে আন্দোলন কর্মসূচি অর্থাৎ এক দফা দাবি কিন্তু শিক্ষার্থীরা পালন করবে। এটাই কিন্তু আমরা ফেসবুক গ্রুপ এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পর্যায় থেকে কিন্তু আমরা জানতে পেরেছি যে শিক্ষার্থীরা এরকম উদ্যোগ নিয়েছে। তো তারপর আরেকটি দেখিয়ে দিচ্ছি যে ভাই কেউ অটোপাস উল্লেখ করেন না, ফলে কেউ সিরিয়াসলি নিবে না, আমরা সব বোর্ডে এক দফা কর্মসূচি, পরীক্ষা বাতিল। অর্থাৎ এখানে এ ভাই বলেছে যে তোমাদের যারা অটোপাস উল্লেখ করতেছ, এটা যদি তোমরা উল্লেখ করো তাহলে দেখা যাবে যে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় এটা সিরিয়াসলি নিবে না, বা তোমাদের যে পরীক্ষাটা তোমাদের অটোপাসটা সেটা কিন্তু তারা দেবে না, এটাই বলেছে। এবং বলতেছে যে সবাইকে এক দফা কর্মসূচি বলতে এর জন্যই বলতেছে যে যাতে এই দাবিটা তোমাদের মেনে নেয় যে পরীক্ষা বাতিল। তো পরীক্ষা বাতিল এখানে উনি এভাবে উল্লেখ করেছেন। এখন বিষয় হচ্ছে এক একজন এক একভাবে কিন্তু মতামত পোষণ করতেছে। তো আমরা ফেসবুক গ্রুপ থেকে এবং দেখা গেছে যে সোশ্যাল মিডিয়া যে যে এলাকাগুলো রয়েছে, যে যে বোর্ডগুলো রয়েছে, সেই বোর্ডগুলোতে কিন্তু তারা দেখা যাচ্ছে যে আন্দোলন কর্মসূচি ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে। তো এর আগে কিন্তু এর আগের ভিডিওতে দেখেছিলাম যে একটি পোস্টে একজন শিক্ষার্থী বলেছিল যে আমরা 14 লাখ শিক্ষার্থী, তার মধ্যে যদি আমরা 1 লাখ শিক্ষার্থী যদি ঢাকা শিক্ষা বোর্ড ঘেরাও করি তাহলে কিন্তু তারা অটো পাস দিতে বাধ্য। তো এভাবেই কিন্তু দেখা গেছে যে এর আগে একটি আমি পোস্ট দেখালাম, অর্থাৎ সেখানে তারা বলেছে যে 2 নং গেট থেকে চট্টগ্রাম শিক্ষা বোর্ড, অর্থাৎ সকল শিক্ষার্থীদের কিন্তু লক্ষ্য এখন একটাই হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে শিক্ষা বোর্ড ঘেরাও করা। তো যেহেতু শিক্ষার্থীরা এরকম উদ্যোগ নিচ্ছে, তো আমাদের দেখতে হবে যে তাদের আন্দোলন কোন পর্যায়ে যায় এবং শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো তথ্য দেয় কিনা যে শিক্ষার্থীদের যেহেতু এত প্রকার ক্ষতির সম্মুখীন হয়েছে তারা, তাদের একটি ইয়ার লস হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছে, অর্থাৎ ভালো ইউনিভার্সিটিগুলোতে পড়তে চাচ্ছে, তাদের জন্য একটা অসুবিধা হচ্ছে যে পরীক্ষার যে প্রিপারেশনের সময় সেটা। তো এখন বিষয় হচ্ছে যে যেহেতু পরীক্ষার অনেকটা সময় চলে গেছে, এখন যদি আবার পরীক্ষা নেওয়া হয় রেজাল্ট প্রকাশ হতে হতে দেখা যাবে যে আরও কিন্তু 5 থেকে 6 মাস সময় লেগে যাবে। অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার কিন্তু 2 মাস পরে মোটামুটি রেজাল্ট প্রকাশ করা হয়, সেহেতু কিন্তু দেখা যাচ্ছে যে 1 মাস পরে পরীক্ষা শুরু হবে। তো পরীক্ষা নিতে নিতে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা সহ আরও 1.5 মাস সময় লেগে যাবে। পাশাপাশি তোমাদের রেজাল্ট প্রকাশ করতে আরও দেখা যাবে যে 4 থেকে 5 মাস সময় অনায়াসে লেগে যাবে। সেহেতু কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের যে ভর্তি পরীক্ষাটা, ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, সেটা কিন্তু দেখা যাবে যে আরও 4-5 মাস পিছিয়ে যাবে। তখন দেখা যাবে যে তোমাদের যে পরীক্ষাটা মেডিকেল পরীক্ষা যারা দিবা, মেডিকেল পরীক্ষা কিন্তু সবার শেষে হয়, মেডিকেল পরীক্ষা দেখা যাবে যে তোমাদের পরীক্ষার শেষে আরও 4-5 মাস পিছিয়ে যাবে। তারপর কিন্তু তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি শুরু, তখন অনার্সে ভর্তি প্রক্রিয়া শুরু হবে, তারপর তোমাদের ডিগ্রি ভর্তি পরীক্ষা শুরু হবে। অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু থেকে শুরু করে তোমাদের ভর্তি প্রক্রিয়া শেষ পর্যন্ত সময় লেগে যাচ্ছে প্রায় 1.5 বছর কিন্তু এখানে তারা আইডিয়া করেছে। কাজেই যেহেতু এত সময় লেগে যাচ্ছে সেজন্য কিন্তু শিক্ষার্থীরা এটা বিবেচনা করে কিন্তু এরকম আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে। তো এখন বিষয় হচ্ছে যে আমাদের দেখতে হবে যে শিক্ষা মন্ত্রণালয়ের অনেক বিজ্ঞ ব্যক্তিরা রয়েছেন, দেশের শিক্ষাবিদ রয়েছেন, তারা কি সিদ্ধান্ত নেয়। তারা অবশ্যই শিক্ষার্থীদের সুবিধার্থে শিক্ষার্থীদের কথা বিবেচনা করে কিন্তু তারা অবশ্যই পজিটিভ সিদ্ধান্তটাই কিন্তু তারা দেবেন আমরা আশা করছি। এখন আমাদের এই জন্য অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে যে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কি সিদ্ধান্ত আসে এবং তোমরা যে আন্দোলনে যেভাবে জোর দিয়েছ, তোমাদের আন্দোলন কর্মসূচি কিভাবে পালিত হচ্ছে সেটাও আমরা দেখতেছি এবং শিক্ষা বোর্ড থেকে কিভাবে তোমাদের দেখতেছে বা কিভাবে তোমাদের আন্দোলনটাকে দেখতেছে সেটাও আমরা দেখতেছি। এবং নতুন ভিডিও নিয়ে কিন্তু অবশ্যই কিন্তু এরপরে আমরা হাজির হব এবং তোমাদের যে দাবি দাওয়াগুলা, শিক্ষার্থীরা যে দাবিগুলো পেশ করেছে সেটা নিয়ে কিন্তু একটা লিস্ট আকারে কিন্তু ভিডিও নিয়ে আমি এরপরে হাজির হব। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের এই আন্দোলনের মাথায় তোমাদের নতুন কোনো আপডেট আসলেই কিন্তু আমাদের সাথে সাথে কিন্তু আমরা আপলোড করে দেব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ওয়েট করতে থাকো এবং পাশাপাশি আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। এবং তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।